আরে এই টাইমে আবার ফোন করছে। হ্যাঁ বন্ধু বল।
হ্যাঁ বন্ধু, ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে বুঝলি, তুই কি যাবি আমাদের সঙ্গে? যদি যাস তো জানাস, বুঝতে পারলি?
ঠিক আছে। সোনা
হ্যাঁ বলো।
চলো তোমাকে নিয়ে আজকে একটু ঘুরে আসি।
তাই?
হ্যাঁ
ঠিক আছে,
চলো তাড়াতাড়ি রেডি হও।
একটু দাঁড়াও, আমি এক্ষুনি রেডি হচ্ছি, একটু চুলটা শুকিয়ে নিই।
আচ্ছা এক মিনিট, এভাবে তো কখনো আমাকে ঘুরতে নিয়ে যেতে চায় না, তাহলে আজকে কেন? আচ্ছা যাই, আগে ঘুরে আসি।
বলো সোনা, কি খাবার তুমি? তুমি আজকে যা যা বলবো তা তা খাবো। হ্যাঁ কি খাবো বলো?
এখানে ঘুগনি পাওয়া যায়? তাহলে ঘুগনি অর্ডার করো। আমুল কুল আপাতত এটাই দাও।
এ নাও সোনা, এখন আমুল কুলটা খাও আর ঘুগনিটা আসছে।
বাবা, এত ভালোবাসা, কি হলো আজকে ওর? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, না হলে তো এতটা গুরুত্ব দেয় না।
খাও সোনা। হ্যাঁ
One hour later.
ব্যাপার বলো তো শোনা, আজকে তোমার আজকে ফলমূল কিনে দিলে, বিরিয়ানি খেতে চাইলাম বিরিয়ানিও কিনে দিলে, তো কি ব্যাপার তোমার আজকে? সবই কথা শুনছো দেখছি, কোনো ব্যাপার আছে তাই না? কি ব্যাপার বলো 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 একটু শুনি। হুম, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, বলো।
অ্যাকচুয়ালি কথা হচ্ছে আমরা বন্ধুরা মিলে দীঘায় ঘুরতে যাবো, তো তার জন্য একটু পারমিশন লাগতো, তার জন্য আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বসো, পাশে বসো, পাশে বসো।
ঠিক আছে তাহলে যাবো তো না?
হ্যাঁ অবশ্যই যাবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার বন্ধুদেরকে আমি এখনই ফোন করে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে এটা আগে খেয়ে নাও।
আমার আর ঘুরতে যাওয়া হলো না। বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার জন্য সারাদিন ঘুরিয়ে নিয়ে আসলাম। তাদের সঙ্গে ঘুরতে যাওয়ার একটাই তো পারমিশন চেয়েছিলাম, পারমিশন তো পেলাম না, উল্টা পেলাম মার, উল্টা পেলাম মার।